এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাক অফিসে তল্লাশিতে বাধা দেওয়ার অভিযোগ, হাইকোর্টে দ্বারস্থ হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা দায়েরের আর্জি জানানো হয়েছে ইডির তরফে। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। কি খবর রয়েছে সৌভিক?
দেখো, কিছুক্ষণ আগেই কেন্দ্রীয় সরকারের আইনজীবী ডেপুটি সলিসিটর জেনারেল ধীরাজ ত্রিবেদী তিনি মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের দৃষ্টি আকর্ষণ করেন এবং তার বক্তব্য হচ্ছে যে আজকে সকাল থেকেই এই কয়লা পাচার কাণ্ডে বা কয়লা যে দুর্নীতি রয়েছে, কোল ব্লক যে দুর্নীতি রয়েছে, সেই দুর্নীতির ঘটনায় তারা একাধিক জায়গায় তল্লাশি করছেন এবং তারা দেখতে পেয়েছেন যে লাউডন স্ট্রিটে যেখানে প্রতীক জৈনের বাড়ি রয়েছে সেই বাড়ি এবং গোদরেজ ওয়াটার সাইডে যেখানে আইপ্যাকের অফিস রয়েছে সেখানে তারা যখন নিজেদের নিজেদের কাজ করছিলেন, তারা ইনভেস্টিগেশন করছিলেন, সেই সময় তাদেরকে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। এবং আইনজীবীদের বক্তব্য হলো যে এই ঘটনার ক্ষেত্রে তারা দেখতে পেয়েছেন যে ইতিমধ্যে তারা যেখানে সেখানে যে কাজ করছিলেন সেখান থেকে একাধিক নথি সেটা কিন্তু নিয়ে আসা হয়েছে এবং কার্যত জোর করেই তারা এই নথি নিয়ে এসেছেন। ফলে এ বিষয়ে তারা চান যে অবিলম্বে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করুক এবং কলকাতা হাইকোর্ট উপযুক্ত নির্দেশ দিক যাতে কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তাদের তদন্ত করতে পারেন এবং এক্ষেত্রে কোনো রকম যাতে বাধা না দেওয়া হয় সেই সেই জন্যই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষ তিনি ইডিকে এই মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই মামলা সংক্রান্ত যা নথি রয়েছে সেগুলো উপযুক্ত যে নথি রয়েছে সেগুলো নিয়ে আসার জন্য এবং সেগুলো সমস্ত আইনি প্রক্রিয়াটা সম্পন্ন হলে কালকে জরুরি ভিত্তিতে আগামীকাল এই মামলার বিচার পর্ব কলকাতা হাইকোর্টে শুরু হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। এখন আইনজীবীদের বক্তব্য হচ্ছে যে তারা দেখতে পাচ্ছেন যে এই ঘটনায় যেমন দুটো জায়গাতেই মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি গিয়ে উপস্থিত হয়েছেন, তার পাশাপাশি তাদের বক্তব্য হলো যে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা এবং মন্ত্রী তারাও পর্যন্ত ওই ঘটনাস্থলে গেছেন। সেখানে বহু কর্মী এবং সমর্থক তারা এখনো পর্যন্ত গোদরেজ ওয়াটার সাইড যে বিল্ডিং রয়েছে যেখানে আইপ্যাকের অফিস রয়েছে সেই অফিসের সামনে গিয়ে তারা কিন্তু সেখানে একত্রিত হয়েছে এবং সেই কারণেই কিন্তু ইডির যারা আধিকারিক রয়েছেন সেই ইডির আধিকারিকরা শঙ্কিত এবং তাদের বক্তব্য হচ্ছে এইভাবে তাদেরকে কার্যত এক প্রেসারে রাখার চেষ্টা করা হচ্ছে এবং তাদেরকে কার্যত হুমকি দেওয়া হচ্ছে বলে আইনজীবীরা অভিযোগ করছেন। এবং আইনজীবীদের বক্তব্য হচ্ছে যে এর আগেও তারা এই গোটা ঘটনাটা এই বিষয়ে তারা প্রত্যক্ষ করেছেন এবং তাদের বক্তব্য হলো এই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারা যখন অন্যান্য বেশ কয়েকটি ক্ষেত্রে এই পশ্চিমবঙ্গে তারা যখন কাজ করতে এসেছিলেন সেই সময় তারা আক্রান্ত হয়েছিলেন। তোমার মনে থাকবে যে এই ঘটনায় শেখ শাহজাহানের বাড়িতে যখন সন্দেশখালীতে ইডির আধিকারিকরা যান, সেই সময় ইডির আধিকারিকরা আক্রান্ত হয়েছিলেন। ফলে আইনজীবীদের আশঙ্কা হচ্ছে এইভাবে যেখানে ED একটা তল্লাশি অভিযান করছে এবং ইডির উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত রয়েছেন, সেখানে কেন এইভাবে তৃণমূল কংগ্রেসের যারা নেতা এবং মন্ত্রী রয়েছেন তারা যাবেন এবং তারা কার্যত নিজেদের যে পদাধিকার রয়েছে সেই পদাধিকার বলে তারা কার্যত হুমকি দেবেন, এই ধরনের একটা আশঙ্কা তারা করছেন। এবং সেই আশঙ্কার কারণেই তারা কলকাতা হাইকোর্টের কাছ থেকে উপযুক্ত নির্দেশ চেয়েছেন এবং তাদের বক্তব্য হচ্ছে যে এটা একটা পুরনো মামলা হতে পারে, কিন্তু এই মামলার ইনভেস্টিগেশন বন্ধ করে দেওয়া হোক, সেই ধরনের কোনো নির্দেশ কোনো আদালতের তরফ থেকে দেওয়া হয়নি, না দিল্লি হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে, না সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে বা কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। ফলত এই মামলার যে অনগোয়িং ইনভেস্টিগেশন সেইটার ক্ষেত্রে কিন্তু কার্যত এই ধরনের একটা বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং তাদের অভিযোগ হলো যে এ রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক কর্তা তিনি এই গোটা গোটা বিষয়টার সঙ্গে যুক্ত হয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং গিয়ে এই দুটো জায়গাতে অর্থাৎ লাউডন স্ট্রিটে যে প্রতীক জৈনের বাড়ি রয়েছে সেই বাড়িতে এবং তার পাশাপাশি আইপ্যাকের যে অফিস সল্টলেকে রয়েছে সেখানে তিনি গিয়ে উপস্থিত হয়েছেন এবং সেখানে তিনি এখনো পর্যন্ত আছেন। ফলে একটা তদন্তের ক্ষেত্রে এইভাবে সেখানে গিয়ে তদন্তে হস্তক্ষেপ করা, তদন্তে বাধা দেওয়া যায় কিনা সেই প্রশ্নটাই কিন্তু আইনজীবীরা তুলেছেন। ফলে তার ভিত্তিতেই এই মামলা দায়েরের জরুরি ভিত্তিতে অনুমোদন দেওয়া হয়েছে এবং এই গোটা প্রক্রিয়াটা সম্পন্ন হলে তারপরে আগামীকাল কিন্তু এর বিচার পর্ব কলকাতা হাইকোর্টে শুরু হতে পারে এমন সম্ভাবনা রয়েছে।
বেশ, আপাতত বা সৌভিক তোমাকে ধন্যবাদ। আগামীকাল তাহলে শুনানির সম্ভাবনা রয়েছে, জরুরি ভিত্তিতে এই মামলা দায়েরের অনুমতি হাইকোর্ট দিয়েছে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।